আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো এখনো আমাদের আজকে আরেকটা স্টুডেন্টের কোর্স ফুল কমপ্লিট হয়েছে। তো আসলে তার মুখ থেকে তার পরিচয় শুনবো, প্লাস সে এই জায়গায় কিভাবে আসলো বা এই জায়গায় কি কি কোর্স করলো, আসলে তার ফিউচার প্ল্যানিং কি বা সে কোন দেশে যাবে। তো তোমার নাম?
শুভন রায়।
শুভঙ্কর। তো তুমি আসলে এই জায়গায় কিভাবে আসলা?
আমার এক কাকা ইয়ে পোল্যান্ডে থাকে, সে আমাকে বলছে যে যদি পোল্যান্ডে আসো তাহলে তুমি দেখো যে কোনো জায়গায় কোনো ওয়াইল্ড ইয়ে ট্রেনিং সেন্টার আছে, মিট করো তুমি এখানে, তারপরে তুমি ভিসা অ্যাপ্লাই করে এদেশে আসা চেষ্টা করো।
হুম হুম বুঝতে পারছি। তোমার আঙ্কেল হলো পোল্যান্ডে থাকে, তো সে বলছে তোমাকে নিবে, কিন্তু তোমাকে একটা এফসিডব্লিউ এমআইজির একটা কোর্স করতে বলছে, যেন এই কাজটা জানা থাকলে ওই দেশে যে তুমি অর্থ উপার্জন করতে পারবো অনেক ইজি, তাছাড়া যাইতে হবে লেবার কোর্সে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে এই জায়গায় যে এই সেন্টারটাই আছে, মানে কিভাবে বা আর কোনো সেন্টার ভিজিট করছো কিনা
না, আমার এটাই তার কথা মধ্যে আমি এটাই অনলাইনে দেখে যে এটাই কাছে আছে, এটাই সামনে আমার মালিবাগ থেকে আমি এখানে আসছি।
তোমার কাছাকাছি এটা, তুমি অনলাইনে ভিডিও দেখছো, অনলাইনে ভিডিও দেখছো, ভিডিও দেখার পর আইসা ভিজিট করছো, পরে তোমার ভালো লাগছে যে এর জন্যই ভর্তি হয়েছে নাকি?
আর এটা হয়তো অনেক ভালো।
তো আসলে এটা তুমি কি কোর্স করছো?
আমি F C W M I G দুটো।
এফসিডব্লিউ প্লাস এমআইজি।
হ্যাঁ
তো এফসিডব্লিউ আর এমআইজি তো পার্থক্য আছে নাকি?
হ্যাঁ, একটা ফ্ল্যাট কোট, একটা সলিড
এটা কি পার্থক্য? একটা হলো সলিড আর একটা হলো ফ্লাক্স কোর।
ফ্ল্যাট, একটা ময়লা নেই।
একটা ময়লা আছে, একটা ময়লা নাই, মানে একটা সলিড আর একটা নন সলিড নাকি? তো আসলে আমরা এফসিডব্লিউ জব প্রিপারেশন আর এই যে এমআইজি জব প্রিপারেশন দুইটা দুই জিনিসটা একটু আলাদা না?
হ্যাঁ,
যদি আমরা এটা এফসিডব্লিউ করি তাহলে কিভাবে টেকিন দিতাম,
এটা এটা দুটা সিঙ্গেল বাল্ব দুইটা।
মানে মিলাই দিতাম নো রুট গ্যাপ নাকি? এখন যেহেতু আমরা এমআইজি করবো সলিড এখন আমাদের দরকার কি পেনিট্রেশন, এর জন্য আমরা কি দিছি?
আমরা এটা দুইটা ফ্ল্যাট বার দিয়ে মাঝখানে three point two M M root গেছে।
root gap দিয়েছি, রুট গ্যাপ দিয়েছি নাকি? তো রুট গ্যাপ দিয়েছি কি আমরা পেনিট্রেশন ওঠানোর জন্য। হ্যাঁ, তো আসলে যতটুকু তুমি কাজ শিখছো তোমার দিক থেকে তুমি কতটুকু স্যাটিসফাই বা কতটুকু মনে করো যে আসলে ওই দেশে যে কাজ করতে পারবা কিনা?
হ্যাঁ, আমার আমার ইয়ের জন্য বললাম, আমি তো আগে কিছুই এটা ধারণা সম্পর্কে কিছুই জানতাম না, তারপরেও আমি যেটুকু শিখতে পারছি, কিন্তু সাইটে যাই আমি মোটামুটি করতে পারছি।
কিছুই জানতো না, রাইট? ইনশাল্লাহ, মানে আমরা দোয়া করি, সবাই ওর জন্য দোয়া করবেন যেন আসলে যেহেতু পোল্যান্ড যাইবো সবারই উদ্দেশ্য সফল হোক, সবার স্বপ্ন সফল হোক, কারণ ইউরোপ মানে স্বপ্নের কান্ট্রি। তো আসলে ওর জন্য দোয়া করবেন, ওরাও যেন বাইরে যায় ঠিকঠাক মতো কাজ করতে পারে, বা আমরা চেষ্টা করি একটা ওয়েল্ডার এতটুকু ভালোভাবে শেখানোর জন্য সে যেন এক জায়গায় একটা জায়গায় টেস্ট দিলে এলাও হয়। তারপর আপনারা জানেন সেন্টার আর প্র্যাকটিক্যাল, যখন ওরা টেস্ট দিয়ে এলাও হবে তখন ওই জায়গায় মনে করেন কাজ করতে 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 অভিজ্ঞতা হবে নাকি? তো আসলে আপনারা যারা ইউরোপ যাবেন বা মিডল কান্ট্রিতে যাবেন অবশ্যই কাজের কোনো মানে কাজ না শিখে অবশ্যই যাবেন না, কারণ কাজ না শিখে গেলে যাইতে বললে এবারে তখন বস্তা টানতে হইব, যা কিছু তাই করতে হইব নাকি, সামনে যা পাইবো তাই করতে হইব। তো আসলে স্কেল হিট করে দেবেন, কারণ স্কেল ওয়ার্কারের একটা দাম আছে। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে তুমি এটা কি পজিশনে জব দেখাইবা?
এটা ভার্টিক্যাল পজিশন, ভার্টিক্যাল পজিশন।
ভার্টিক্যাল থ্রি জি নাকি? আচ্ছা ওকে, তাহলে আমরা জব ঝুলাবো। আর যেহেতু আমাদের মেশিনে কিন্তু সুইচ আছে নাকি, এফসিডব্লিউ প্লাস এমআইজি, এটা তো আমরা জানি, বা এমআইজি তে পাওয়ার কম লাগে না এফসিডব্লিউ তে পাওয়ার কম লাগে, এটা জানি তো?
হ্যাঁ, ঠিক আছে। এমআই, হ্যাঁ হ্যাঁ জানি, এমআই দিতে পাওয়া যায়।
কোনটায় পাওয়ার কম লাগে? পাওয়ার কম লাগে। তো এইগুলো আমরা যখন এফসিডব্লিউ করবো তখনও সেটা রাখতে হইব, তারপর যখন এমআইজি করবো তখনও মাথার ভিতরে রাখতে হইব। তো আজকে আসলে এই পর্যন্তই। আর আমাদের অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আমরা আপলোড করবো। আর আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব ওই রিলেটেড ভিডিও আপলোড করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ওর জন্য সবাই দোয়া করবেন।